আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা বিষয় হচ্ছে ডক্টর মুহম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক। তো সাম্প্রতিক দেশের যে অভ্যুত্থান, সেখানে ডক্টর মুহম্মদ ইউনূস হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। সেক্ষেত্রে তার সম্পর্কে চাকরি পরীক্ষার জন্য আসার মতো কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকে ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। ডক্টর মুহম্মদ ইউনূস কখন জন্মগ্রহণ করেন? আঠাশ জুন উনিশশো চল্লিশ। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায়। তার গ্রামের নাম কি? বাথুয়া গ্রাম। ডক্টর মুহম্মদ ইউনূস কোন স্কুলে পড়াশোনা করেন? Chattogram collegiate school. Matric পরীক্ষায় তার মেধাক্রম কত ছিল? ষোলোতম। বর্তমানে তার বয়স কত? চুরাশি বছর। তিনি কোন কলেজে পড়াশোনা করেন? চট্টগ্রাম কলেজ। ইউনূস কোন বিষয়ে তার পড়াশোনা সম্পন্ন করেন? অর্থনীতি বিষয়। তিনি কোন বিশ্ববিদ্যালয় থেকে এম এ ডিগ্রি সম্পন্ন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। কর্মজীবনে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগ দেন উনিশশো বাষট্টি সালে। তিনি গ্রামীণ তিনি এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল পুরস্কার পান দুই হাজার ছয় সালে। তিনি কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? শান্তিতে। স্বাধীন দেশে উনিশশো বাহাত্তর সালে সহযোগী অধ্যাপক হিসেবে কোন বিশ্ববিদ্যালয়ে যোগ দেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ইউনূস স্পেন থেকে রেড ক্রস স্বর্ণপদক পান দুই হাজার সাত সালে। যুক্তরাষ্ট্র থেকে তিনি খাদ্য বিশ্ব খাদ্য পুরস্কার পান উনিশশো চুরানব্বই সালে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হন উনিশশো পঁচাত্তর সালে। কত সাল পর্যন্ত তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিলেন? উনিশশো উননব্বই সাল পর্যন্ত। ইউনূস তেবাকা খামার প্রতিষ্ঠা করেন কবে? উনিশশো চুয়াত্তর সালে। ডক্টর মুহম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক বইগুলো কী কী? দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে, দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, পথের বাধা সরিয়ে নিন, মানুষকে এগোতে দিন, এগুলো হচ্ছে তার আত্মজীবনীমূলক বই। ছাব্বিশটি দেশ থেকে তিনি কতটি ডক্টরেট ডিগ্রি অর্জন করেন? বাষট্টিটি। তিনি যুক্তরাষ্ট্র থেকে কোন পুরস্কার পান? Congressional gold medal. গ্রামীণ ব্যাংকের কাজ কি? ক্ষুদ্র ঋণ প্রদান। Banking to the poor, micro lending and the battle against world poverty বইটি কার লেখা? ডক্টর মুহম্মদ ইউনূসের। তিনি জাতীয় ও আন্তর্জাতিক মোট কতটি পুরস্কার পেয়েছেন? একশো পঁয়তাল্লিশটি। Creating a world without poverty বইটি কার লেখা? ডক্টর মুহম্মদ ইউনূসের। ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে শপথ করেন আট অগস্ট দুই হাজার চব্বিশ। জাতিসংঘের উনআশিতম অধিবেশনে দুই হাজার চব্বিশ সালে যোগ দেবেন ডক্টর মুহম্মদ ইউনূস।
ইউনূসের পিতা পেশায় কে ছিলেন? জহুরি। ইউনূস কোন পত্রিকায় কলাম লিখতেন? আজাদী পত্রিকা। তিনি কোন দেশ থেকে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন? যুক্তরাষ্ট্র। ইউনূস পিএইচডি অর্জন করেন যে বিশ্ববিদ্যালয় থেকে সেটি হচ্ছে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে। G P E D full form Graduate Programme in Economic Development. ইউনূসের স্ত্রীর নাম কি? ডক্টর আফরোজা ইউনূস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রামে। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় উনিশশো তিরাশি সালে টাঙ্গাইলে। গ্রামীণ ব্যাংকের বিশেষ বৈশিষ্ট্য জামানত ছাড়া ঋণ প্রদান করা। গ্রামীণ ব্যাংকের সূচনা হয় কোন গ্রাম থেকে? জোবরা গ্রাম। সূচনা পর্বে প্রথম ঋণ গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম কি? সুফিয়া বেগম। ইউনূস কবে স্বাধীনতা পুরস্কার লাভ করেন? উনিশশো সাতাশি সালে। রামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন উনিশশো চুরাশি সালে। রামন ম্যাগসেসে পুরস্কার কোন দেশ থেকে পান তিনি? ফিলিপাইন থেকে। ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার পান উনিশশো আটানব্বই সালে। Three Farmers of Jobra Department of Economics Chittagong University বইটি কার লেখা? ডক্টর মোহাম্মদ ইউনূসের। বর্তমানে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্পরূপে কাজ শুরু করে কবে? উনিশশো ছিয়াত্তর সালে। Yunus Broadband Commission for Digital Development এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন দুই হাজার দশ সালে। Yunus Man for Peace Award পান কত সালে এবং কোন দেশ থেকে পান? উনিশশো সাতানব্বই সালে ইটালি থেকে। গ্রামীণ ব্যাংকের সদর দপ্তর কোথায়? মিরপুর, ঢাকা। তো গ্রামীণ ব্যাংকের অনুমোদিত মূলধন কত? তিনশো পঞ্চাশ কোটি টাকা। ইউনূস কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড পান কবে? উনিশশো পঁচাশি সালে। Poverty doesn't belong in civilized human society, its proper place is in museum, that's where it will be. উক্তিটি কার? ডক্টর ইউনূসের। তো এই ছিল ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর। চাকরি পরীক্ষার জন্য অবশ্যই আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।